এআই নাকি আপনার চাকরি খেয়ে দিবে। এখন আপনি যদি খাইতে দেন তো খাবে না? আপনি যেখানে কাজ করেন, আপনার যারা কলিগ আছে, যারা আপনার সাথে কাজ করতেছে, তারা যদি নিজেদের সময়কে কাজে লাগিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখে বেটার রেজাল্ট বের করতে পারে, বেটার আউটপুট দিতে পারে এবং খুবই কম সময়ে, আর আপনি ফেসবুক স্ক্রল করবেন, টিকটক দেখবেন, নাচানাচি দেখবেন, গান শুনবেন, সময় নষ্ট করবেন, নতুন কিছু শিখবেন না, চোখ বন্ধ করে আগেকার দিনে যা শিখছেন সেটাই আপনার জন্য যথেষ্ট, নতুন কিছু শেখার ইচ্ছা নাই, আর আপনার থেকে বেটার রেজাল্ট বের করে দিবে আপনার কলিগ, তাহলে কোম্পানি আপনাকে কেন রাখবে? আপনার পিছনে কেন টাকা ঢালবে, যেখানে আরেকজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ভালোভাবে কাজে লাগাতে জানে, তাকেই তো আমার কোম্পানিতে দরকার, তাই না? আপনাকে রেখে লাভটা কি? আপনার চাকরি তো খেয়েই দিবে, দিবে না? ভাবেন।